প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলবো। তো দর্শক, আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আজকে প্রধান উপদেষ্টার সাথে যমুনায় সাক্ষাৎ করেছেন ncp এবং বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দল, এবং গতকাল সাক্ষাৎ করেছেন বিএনপির প্রতিনিধি দল। তো দর্শক, জুলাই সনদের স্বাক্ষরের পরে বাংলাদেশ রাজনীতির নতুন যুগে, মানে নতুন একটা মেরুকরণ হচ্ছে, তা বলার অপেক্ষা রাখে না। আমরা জানি যে একদিকে ncp এবং জামাতের মধ্যে কথার লড়াই হচ্ছে এবং বর্তমান তিনটা যে রাজনৈতিক দল আছে, bnp, জামাত এবং ncp, তাদেরকে সরকার বিশেষ গুরুত্ব দিচ্ছে। তো আমরা যদি bnp প্রসঙ্গে যদি আসি, তাহলে গতকাল বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং তিনি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে তিনি বলেছেন যে আমরা বলেছি যে এখন থেকে যে ইন্টেরিয়াম যে সরকার আছে তাদের ক্যারেক্টারিস্টিক যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো হয়, মানে তারা তো তত্ত্বাবধায়ক না, কিন্তু তাদের যে অ্যাক্টিভিটি সেটা যেন তত্ত্বাবধায়ক হয় এবং তারা প্রশাসনের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জনপ্রশাসন সহ তাদের ভাষায় নিরপেক্ষ লোক নিয়োগ দেওয়ার কথা বলেছেন এবং উপদেষ্টাদের মধ্যে তাদের ভাষায় যারা নিরপেক্ষ না তাদেরকে তারা বাদ দেওয়ার কথা বলেছেন এবং তারা আরও নানান বিষয়ে আলাপ করেছেন। তা আজকে যে জামাত এবং ncp আলাপ করেছে, প্রথমে ncp বলেছে যে তারা জুলাই সনদের যে আইনি ভিত্তি আছে সেটা তারা চায় এবং সেই আইনি ভিত্তি যদি দেওয়া হয় যে আগে একটা সংবিধানের একটা মানে অর্ডার দিয়ে, মানে তারা বলেছে যে ডক্টর ইউনূসের মাধ্যমে একটা কনস্টিটিউশন অর্ডার দিয়ে তারা এটার বাস্তবায়ন চায় এবং দেন নির্বাচনের আগে গণভোট চায় এবং এই জুলাই সনদ যেন সংবিধানে অন্তর্ভুক্ত থাকে এবং দেন তারা এটাতে স্বাক্ষর করবে, এসব বিষয় বলেছেন। এবং বলেছেন যে বিভিন্ন সরকারের যে বিভিন্ন দলীয়করণ আছে তারা ইঙ্গিত করেছেন বড় দুই দলের bnp জামাতের এসব লোক বাদ দিয়ে নিরপেক্ষ লোক পদায়নের জন্য। তারপর আমরা দেখি যে জামাতের নায়েব আমির ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহেরের নেতৃত্বে জামাতের প্রতিনিধি দল সাক্ষাৎ করে এবং তিনি পরে সাংবাদিকদের বলেছেন যে আমরা বলেছি যে তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা বলেছে যে এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমাদের এটা তো পরিশ্রম বৃথা যাবে। দেন তারা বলেছেন যে তারা বিভিন্ন যে কোর্টের যে বিভিন্ন প্রসিকিউটর আছে, এখানে তিনি বিএনপির দিকে ইঙ্গিত করে বলেছেন যে তাদের অনেক লোক, এজন্য তারা আরও নিরপেক্ষ, ওই লোকগুলি বাদ দিয়ে তারা আরও নিরপেক্ষ লোক দেওয়ার জন্য, এবং নির্বাচনকালীন সরকারে যাইতে নির্বাচনের সময় সরকারের বিভিন্ন পদে যেন নিরপেক্ষ লোক বসানো হয়। তো তার সাংবাদিকরা বলেছেন যে প্রধান উপদেষ্টা কী বলেছেন, তো উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি লটারির মাধ্যমে দিবেন। তো ডাক্তার তাহের আবার এখানে মজা করে বলেছেন যে লটারির পিছনে যেন ভূত না থাকে। এবং তিনি আবার বলেছেন যে তাদের উপর যে নোয়াখালীতে হামলা হয়েছে সেটার দিকে ইঙ্গিত করে যে এসব কি মানে কি ইঙ্গিত করে, তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে ইংরেজি কবিতার একটা লাইন যে মর্নিং শোজ the day, এ কথা বলেছেন। এবং বলেছেন যে নির্বাচনের সময় যারা আইনশৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করে তাদের যেন ভোটের ব্যবস্থা করা হয়। তো উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা এটা অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন এবং তাদের মনে হয়েছে যে তিনি তাদের কথা ভ্যালু দিচ্ছেন। এবং তারা বারবার বলছেন যে কনস্টিটিউশন অর্ডার বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে গণভোট আহ্বান করার জন্য নভেম্বরে, দেন ইলেকশনে যাওয়ার জন্য। এবং তারা মনে করে যে গণভোটের মাধ্যমে যদি অ্যাকসেপ্ট করে যে সাংবিধানিক যে বিষয়গুলো আছে সেগুলোর আলোকেই তো নির্বাচন হবে, তাহলে আগে নির্বাচনের দিন যদি ইলেকশন হয় তাহলে এটা সরি নির্বাচনের দিন যদি গণভোট হয় ইলেকশনের দিন, তাহলে এটা বাস্তবায়ন কীভাবে হবে? যেমন উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে পার্লামেন্টের যে উচ্চ কক্ষ যে পিআরের ভিত্তিতে হবে, তো এখন এটা তো ডিসাইড হবে হচ্ছে গণভোটের মাধ্যমে। মানে এইসব তিনি বলেছেন যে জনগণ যদি অ্যাকসেপ্ট করে তাহলে নতুন সিদ্ধান্তের আলোকে হবে, আর যদি অ্যাকসেপ্ট না করে সেটা না হবে। তো দর্শক, এখন এই আলোচনার ভিত্তিতে প্রধান উপদেষ্টা কি আলোচনা মানে কোনটা আমলে নেয় তারা, তো উনি বলেছেন যে জামাতের প্রতিনিধিদলকে বলেছেন যে আমরা এক্সপার্টদের সাথে কথা বলতেছি, আমরা একটা সিদ্ধান্ত দিব যে ইলেকশনের সময় গণভোট নাকি আগে গণভোট। তো দর্শক, এই সিদ্ধান্তগুলোর জন্য জাতি অপেক্ষা করতেছে এবং এই সিদ্ধান্তগুলো যদি বাস্তবায়ন হয় বাংলাদেশের রাজনীতি একটা নতুন মেরুকরণের দিকে যাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে যে বলছে যে বিএনপি সহ তারা হয়তো যে ছাত্র উপদেষ্টা আছে তাদেরকে বাদ দেওয়ার জন্য, তো এখন এটা কি কতটুকু কি হয় এটা আসলে সময় বলে দিবে যে তারা কি এখন পদত্যাগ করে নাকি নির্বাচনের শিডিউল ঘোষণার পরে পদত্যাগ করে। এবং এখানে আরও অনেক বিষয় জড়িত আছে যে উপদেষ্টা পরিষদ গঠন করার সময়ও bnp, জামাত, ncp-র অনেক পছন্দের উপদেষ্টা এখানে এসেছে এবং তারা যদি বাদ যায় ছাত্র উপদেষ্টা, তাহলে ওই দলের উপদেষ্টা কি থাকবে? এই বিষয়গুলো কিন্তু আসবে। তো এই বিষয়গুলো মানে সময় বলে দিবে যে time will say what will happen. তো দর্শক, রাজনীতি অনেক জটিল প্রক্রিয়া, তবে বাংলাদেশের মানুষ আশা করে একটা সুন্দর সিদ্ধান্তের মাধ্যমে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে। এবং গণতন্ত্রে আমি যে কথা বারবার বলি যে ডিফারেন্স অফ অপিনিয়ন থাকবে, it's a beauty of democracy. এবং সেই ডিফারেন্স অফ অপিনিয়ন থেকে একটা সুন্দর যে সিদ্ধান্ত বাস্তবায়ন হবে, যা হবে মানুষের জন্য কল্যাণকর। তো সবাইকে অনেক ধন্যবাদ।